তো আপনি যে বললেন আমি আপনার ভাই তাইলে আপনার টাকা রেখে রাখেন কত টাকা বুঝি না নাই আমি বুঝি না আমার কাছে এটা ব্যাংকি নেই কিন্তু কত টাকা হয়েছে আপনার তিরিশ টাকা রাখেন মানে ত্রিশ টাকা নাই রাখেন তিরিশ টাকা আমি মনে করছি আমার মানে আমি যে আপনাকে আরো কিছু টাকা ফেরত দেবো ওই টাকাগুলো আমার কাছে নাই এখন

আমি তো ফেরত চাচ্ছি না তাহলে আস্তে কি হয়ে গেলাম আমরা থ্যাংক ইউ স্যার অনেক অনেক শ্রদ্ধা স্যার অনেক অনেক শ্রদ্ধা স্যার ভালো থাকেন স্যার আমি যাই স্যার কালকে আসলে কি করবেন আরো চা খাবেন আপনাদের বাড়িতে নেবেন কোনো দিন আমাকে আমার দেশের বাড়ি হলো ব্রাহ্মণ বাড়ি আপনার আপনার দেশের বাড়ি কোথায় নরাইল বাইরের জন্য মায়া হয় একটা ভাই থাকলে বুঝি না কি

মানে সেটা দিতেও পারে না তাহলে আমার জন্য তিরিশ টাকা লস আপনার কষ্ট হবে না সত্যি পাক্কা কিন্তু আমি যেতে ইচ্ছা করছে না জানেন কারণ আপনাকে আমি নিশ্চিত আপনি আমার জন্য বদুয়া দিব বদা দেবেন না সত্যি করে বলেন তাকিয়ে বলেন আপনার কে কে আছে আপনাদের আম্মু আব্বু ভালো আছে এই আপন বোন আপনার আপন বোন আপনার দুই বোন আপনার নাম কি হ্যাঁ জিদনি আর আপনার নাম জুথি জিদনি টাকা না দিয়ে আমি গেলে আমাকে মারবেন আমি চলে যাই তাহলে তিরিশ টাকা কী করবেন আজকে কী জবাব দেবেন বাড়িতে গিয়ে

আমি চলে যাই তাইলে সত্যি রাগ করবেন না কি রাগ করবেন কিন্তু আমি তো আপনার বন্ধু না আপনার ভাই নি ভাইয়ের জন্য মায়া হয় সত্যি ভাই থাকলে অনেক ভালো হতো ভাইয়ের জন্য মায়া হয় আমি যদি হঠাৎ আপনার ভাই হয়ে যাই